হ্যাঁ ভাই স্যার, গেম খেলোয়াড় পাইস
আমার খেলা শিখাও মিয়া।
পাইস খেলোয়াড় তুই খেলা খেলা ইয়ে করে পাইস।
ইংল্যান্ড থেকে মিয়া খেলা শিখছি, ইংল্যান্ড থেকে পাঁচ বছরের কোর্স করছি মিয়া, আমার খেলা শিখাও।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
কে ক্যারাম বোর্ড খেলতেছো? আর এইভাবে মারে নাকি গুটি? দাও, এইভাবে মারতে হবে। এই দেখো, একবারে ওয়ান টেপ হবে এইভাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই স্যার, গেম খেলোয়াড় পাইস
আমার খেলা শিখাও মিয়া।
পাইস খেলোয়াড় তুই খেলা খেলা ইয়ে করে পাইস।
ইংল্যান্ড থেকে মিয়া খেলা শিখছি, ইংল্যান্ড থেকে পাঁচ বছরের কোর্স করছি মিয়া, আমার খেলা শিখাও।
তোর খেলা তো হয়েছে, তুই মিস করছিস। আমার দেখ, আমার খেলা দেখ।
আরে ভাই, এই কি খেলবার পাও তুমি? কি খেলাও? এই যে আমার মতো করে খেলবা, এই যে এরকম করে গুটি নিয়ে এই এইভাবে মারতে হবে, এইভাবে।
এলাম গুটিকে সই করে পায় না, স্ট্রাইক ধরছে আসিয়া। কোথা থেকে আসছে রে পাগল ছাগল?
আরে ভাই কি সমস্যা কি? আমি খেলা দেখাইলাম তোমাকে আমি। আরে মিয়া, ওই গুটি আমনে মারে। গ্রামের পোলা পান।
আপনি খেলাতে পারেন না স্যার, আপনি মারতেই পারেন না।
আরে ভাই দেন স্টেক দেন, গ্রামের পোলা পানে ক্যারাম বোর্ড খেলা শিখছো? এই দেখো কেমনে খেলা লাগে, পাকিস্তান থেকে শিখছি। ওয়ান টেপ ওয়ান টেপ, এইভাবে মারবা, এইভাবে গুটি ব্যাক আসবে। দেখ
দেখি স্যার, খেলবার পায় না কিছু না, খেলবার আসছে।
এই মিয়া, এই কি বার হইলে খেলা নাকি তোমার? এলে খেলা আছে, এইভাবে খেলে। এই দেখো কেমনে খেলা, এই দেখো কেমনে খেলা লাগে।
হাত ভাই স্যার।
আরে ভাই কি রে ভাই,
কোথেকে যে পাগল ছাগল আসে।
আরে মিয়া তুমি খেলা পাও? এই যে কেমনে খেলা লাগে দেখো, এইভাবে অন টেপ দিবা, ঘুরে যাবে।
হাত ভাই সত্য স্যার, পাগল ছাগল কোথা থেকে আসে?
আরে ভাই ভালো খেলা শিখেলাম তোমার।
এটা
ও হ্যাঁ, এই এই আমি তো তোমাদের একটা মেসেজ দিতে ভুলে গেছি। মেসেজটা কি জানো? বর্তমান চোরাচালান বাড়ি গেছে, এই যে মোবাইল টোবাইল যা আছে, ক্যারাম বোর্ড তো খেলতে সবাই একসঙ্গে মানুষ আছে, এই মোবাইল যদি না হারায় বুঝছো, যার যার মোবাইল ভালো করে রাখি দিও। হ্যাঁ, তা আমি চলে গেলাম, অনেক তো খেলা শিখে গেলাম, ঠিক আছে? আচ্ছা চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে। আরে সকালবেলা তো খাওয়া হয় নাই রে, বাড়ির দেখি ফোন করিয়ে কই রান্না করবে। ফোন কই গেল রে? কি রে ফোন করে গেল? হ্যাঁ আরে ফোনটা তো এই জায়গায় আসলো।
কি রে ভাই,
আরে ফোনটা তো এই জায়গায় আসলো।
কি রে, আমারও তো ফোন নাই, ফোন গেল কই? কি রে, মোবাইল কই গেল?
কিরে মো তো মোবাইল নেই রে, মোবাইল কোনটে?
কে আমারও তো মোবাইল নাই রে, মোবাইল কই গেল আমার?
আরে এ তো ভালো চালাক রে, আমার তো মোবাইলের কথা কয়া গেল খালি এলাই এলাই আবার মোবাইলটা হারিয়ে গেল।
এ ওয়েসে ধর, ওয়েসে ধর, ওক ধর।
ওই নিয়ে গেছে নাকি ফির?